দর্শক আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর, আপনারা ইতিমধ্যে জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি মুসলিম ছাত্রীকে উত্তপ্ত করা নিয়ে একজন যুবককে গ্রেপ্তার করেছিল পুলিশ। সেই গ্রেপ্তারের চব্বিশ ঘন্টার মধ্যে তাকে ছেড়ে দেওয়া হয় এবং যে ছেলেটা উত্তপ্ত করেছিল তার একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দেখা গিয়েছে যে তিনি কোন ধরনের মন্তব্য করেছিলেন। এই ঘটনাকে কেন্দ্র করে আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগ দাবি করেছে সাধারণ জনতা এবং শিক্ষার্থীরা। যদিও asif nazrul একটি ব্যাখ্যা দিয়েছেন, সেই প্রসঙ্গে পরে আসছি। তার আগে যুগান্তর একটা নিউজ করেছে, নারী উত্তপ্তকারীর জামিন, আইন উপদেষ্টার পদত্যাগ দাবি। খবরে বিস্তারিত যেটা বলা হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক মুসলিম ছাত্রীকে উত্তপ্তকারী মোস্তফা আসিফের গ্রেপ্তারে চব্বিশ ঘন্টার মধ্যে জামিন দেওয়ার ঘটনায় আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগ দাবি করেছেন বিপ্লবী পরিষদ। দলটি বলছে, পবিত্র রমজান মাসে একজন মুসলিম ছাত্রীকে হেনস্থ করার পর উত্তপ্তকারীর ধর্মীয় স্লোগান দিয়ে থানা থেকে সরানোর অপচেষ্টার ধারাবাহিকতায় বিস্ময়কর দ্রুততার সঙ্গে জামিন দেওয়া হয়েছে। পরবর্তীতে তাকে কুরআন হাদিস সহ জনসম্মুখে উপস্থাপন করা হয়েছে। উদ্ভট পরিস্থিতিকে উগ্রপন্থা ছড়িয়ে মুসলমানদের হত্যাযোগ্য করার গভীর নীল নকশার অংশ দাবি করে এর নেপথ্যে আসিফ নজরুলের ভূমিকা রয়েছে কিনা তা খতিয়ে দেখার আহ্বান জানিয়েছে দলটি। বৃহস্পতিবার এক যৌথ বিবৃতিতে এ আহ্বান জানান জাতীয় বিপ্লবী পরিষদের রাজনৈতিক প্রধান আনিসুর রহমান, সদস্য সচিব হাসান মোহাম্মদ আরিফ। বিবৃতিতে বলা হয়, ডক্টর asif nazrul আইন উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর শীর্ষ সন্ত্রাসী, জঙ্গি, অপরাধী, উগ্র উত্তপ্তকারী একের পর এক জামিনে মুক্তি পাচ্ছে, যার ধারাবাহিকতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক মুসলিম ছাত্রীকে উত্তপ্তকারী মোস্তফা আসিফের জামিন দেওয়া হয়েছে। এই আসামি মুসলিম ছাত্রীকে তার পোশাক নিয়ে রাস্তায় হেনস্থা করে। ছাত্রীটি এ নিয়ে সামাজিক যোগাযোগ ফেসবুকে পোস্ট দেয়, পরে বিশ্ববিদ্যালয় প্রক্টর অফিসে অভিযোগ করেন। এই হচ্ছে ছাত্রীর বক্তব্য। তবে আপনারা দেখেছেন যে কিভাবে সে থানায় গিয়ে তৌহিদি জনতার নামে বেশ কিছু মানুষ থানার সামনে অবরোধ করে এবং সেই আসামিকে জামিনে ছাড়িয়ে নিয়ে আসে। তবে এটা নিয়ে asif nazrul একটি ব্যাখ্যা দিয়েছেন, সেই ব্যাখ্যা নিয়ে একটা নিউজ করেছে দৈনিক কালের কণ্ঠ। শিরোনামে বলা হয়েছে, সে অর্ণবের জামিনের কারণ জানালেন আইন উপদেষ্টা। খবরে বিস্তারিত যেটা বলা হয়েছে যে হেনস্থকারী আটকের পরদিন আদালতে জামিন পাওয়ার বিষয়টি দেশে ব্যাপক আলোচনা সৃষ্টি করে। তবে আইন উপদেষ্টা জানিয়েছেন, বাদী মামলা প্রত্যাহার করায় অর্ণব জামিন পেয়েছেন। মানে যে মামলা করেছিল সেই মামলাটি প্রত্যাহার করে নিয়েছে, এজন্যই তার জামিন হয়েছে মূলত। asif nazrul বলছেন, আমি শুধু ছাড়া পাওয়ার বিষয়টি বলি, সবার কাছে খারাপ লেগেছে কেন জামিন পেল। যে ভিকটিম উনি নিজেই মামলাটি প্রত্যাহার করেছেন। মামলা প্রত্যাহারের জন্য চিঠি দিয়েছে, সেই প্রত্যাহারপত্র আদালতে পাঠানো হয়। খুব সম্ভবত এটাই জামিন পাওয়ার কারণ ছিল। রবিবার সচিবালয়ে সমসাময়িক পরিস্থিতি নিয়ে আয়োজন সংবাদ সম্মেলনে এ বিষয়ে করা এক প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা একথা বলেন। তিনি আরও বলেন, এখন উনি কি জোর জবরদস্তির মুখে পড়ছেন কিনা এটা নিয়ে সন্দেহ আছে। প্রতিশ্রুতি দিচ্ছি, আমি আজকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সঙ্গে কথা বলবো, উনি ওই সংশ্লিষ্ট ছাত্রীর সঙ্গে কথা বলবেন। যদি ভীতিমূলক, ভয়ভীতিমূলক বা কোনো হুমকি দিয়ে থাকে এরকম কোনো কিছু প্রচার করে থাকে, তাহলে প্রশাসনকে পরামর্শ দিব ওনার যে মামলা ওনারা যেন আবার মামলা করে এবং আমরা এর সুষ্ঠু বিচার করতে বদ্ধপরিকর। এ হচ্ছে আসিফ নজরুলের বক্তব্য। তবে এটাও হতে পারে যে ওই ছাত্রীকে হয়তো এই তৌহিদি জনতা বলে যারা দাবি করছেন তারা হয়তো ভয়ভীতিও দেখাতে পারে, নাহলে তো এত তাড়াতাড়ি মামলা উঠিয়ে নেওয়ার কোনো কারণ নেই। এছাড়াও অন্য কোনো কারণ থাকলেও থাকতে পারে। এ ব্যাপারে যেহেতু এখন পর্যন্ত স্পষ্টভাবে কোনো কিছু জানা যায়নি বা ওই ছাত্রীও পরে আর কোনো কিছু সংবাদ সম্মেলন বা কোনো কিছু জানায়নি, তবে এখন দেখার অপেক্ষায় যে সর্বশেষ এই ব্যাপারের পরিস্থিতি কোন দিকে যায়। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।